আসসালামু আলাইকুম। প্রাইমারি কমপ্লিটলি সম্পূর্ণভাবে প্রাইমারি নিয়োগ বদলে যাচ্ছে। আগের অনেকের কিছুর সাথেই মিল পাবেন না, অনেক কিছুই পরিবর্তন হচ্ছে। সহজ কথায় অনেকটা উন্নতির দিকে যাচ্ছে, যা যে কাউকে আকৃষ্ট করবে আগের যে কোনো সময়ের থেকে। তো সব বিষয় শেয়ার করব, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে নোমান সমান লিখতে পারেন, লিখলেই পেয়ে যাবেন। ওয়েল, মূল কথায় শুরু করি। প্রাইমারি প্রথম যে পরিবর্তন সেটা হচ্ছে, ইতিমধ্যে আপনারা কিছু জানেন, আমি এর আগে শেয়ার করেছি। এইবার থেকে এটা হবে বারোতম গ্রেড। আর তার আগে বলে রাখি, এতদিন যেটা নিয়োগ হতো সেটা হতো সহকারী শিক্ষক। এইবার থেকে সহকারী শব্দটা থাকবে না, শুধুমাত্র শিক্ষক নিয়োগ থাকবে। শিক্ষক নিয়োগ হওয়ার পর আপনার গ্রেড হবে, শুরুর দিকে বেতন পাবেন বারোতম গ্রেডের বেতন, ঠিক আছে। দু বছর পর আপনার চাকরি হবে, স্থায়ীকরণ হবে দু বছর পর, যেটা জেনারেলি হয়ে থাকে। স্থায়ীকরণ তো গেল, তারপর চার বছর হওয়ার পর আপনি পদোন্নতি পাবেন, তখন হয়ে যাবেন সিনিয়র শিক্ষক। আর সিনিয়র শিক্ষক হওয়ার পর আপনার গ্রেডেরও উন্নতি হবে, তখন আপনি বেতন পাবেন এগারোতম গ্রেডের। অন্যদিকে দশম গ্রেড পাবেন প্রধান শিক্ষকরা, অর্থাৎ নন ক্যাডার সমতুল্য। আবার দেখেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্রধান শিক্ষক প্রায় একশো ভাগেই পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক নিয়োগ হবে। অর্থাৎ আজকে যে সিনিয়র শিক্ষক সে একদিন হয়ে যাবে কি প্রধান শিক্ষক হয়ে যাবে, মানে তাদের মধ্য থেকেই, যে আলাদাভাবে নন ক্যাডার থেকে আর নিয়োগ হবে না। এটা একটা বিশাল বিষয়। দশম গ্রেড আপনারা পেতে যাচ্ছেন, প্রধান শিক্ষক হবেন, এই হলো একটা মজার বিষয়। তবে কিছু কিছু বিষয় আগের মতোই রয়েছে, যেমন পরীক্ষা পদ্ধতি সেটা আগের মতোই আছে, শুধুমাত্র এমসিকিউ হবে, লিখিত হবে না। এমসিকিউ হবে পঁচাত্তর নাম্বারে আর ভাইবা হবে পঁচিশ নম্বরের, এই হলো একশত নাম্বার। বাকি একশো পার্সেন্ট বোনাস পাবেন, ফাইভ পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি পাবে, তারপর পেনশন সুবিধা সবকিছুই থাকবে আগের মতোই। তারপর উপজেলা ভিত্তিক নিয়োগ হবে, অর্থাৎ আপনার প্রতিযোগী হবে আপনার নিজ উপজেলার সাথেই, সুতরাং উপজেলার সাথে উপজেলার প্রতিযোগিতা হবে, বাইরের কিছু আপনার চিন্তা করতে হবে না অন্য অন্য উপজেলার কি অবস্থা, আপনি লড়বেন আপনার নিজের উপজেলার সাথে। তারপর আরো পরিবর্তন হচ্ছে এই প্রাইমারিতে, মহা দুটো বিষয়, নারী কোটা ষাট পার্সেন্ট থাকছে না, পুরুষ কোটা টোয়েন্টি পার্সেন্ট থাকছে না। এই দুটো বিষয় না থাকার কারণে অনেকেই জব পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। তাহলে সহজ কথায় এক কথায় সামারি করলে প্রাইমারি বদলে যাচ্ছে। সুতরাং যে কোনো সময় মাস দেড় মাস দু মাসের ভিতরে নিয়োগ আসতে যাচ্ছে, যাদের প্রাইমারি ইচ্ছা আছে তৈরি হয়ে থাকতে পারেন। পরিবর্তিত এই প্রাইমারি নিয়োগে আপনার জীবন হয়তো বদলে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।